Hi guys, happy Diwali. আর আজকে খুবই একটা খুশির দিন। আজকে আমরা যাব শোরুমে, নতুন একটা মেম্বার আসছে আমাদের বাড়িতে। তো একটা দাদা বাইক কিনবে, ওর খুশিটা ওর রিয়াকশানটা একটু জেনে নিই চলো।
হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি শোরুমে একটা বাইক কিনতে। দুটো অপশান আছে, একটা হলো এইচ এফ ডিলাক্স প্রো আর একটা আছে Super Splendor Xtrac two point zero. দেখা যাক কোনটা কী হচ্ছে। দুটোর মধ্যে যেখানে একটা আসবে আজকে।
তো খুশি খুশিটা কীরকম লাগছে মনে মনে?
হ্যাঁ, খুশি তো অবভিয়াসলি, প্রথম নতুন বাইক কিনছি, খুবই খুশি হচ্ছে।
আচ্ছা,
দেখা যাক আবার শোরুমে গিয়ে কোনটা পছন্দ হচ্ছে, বাকি ভিডিও তোমাদেরকে দেখাবো শোরুমে।
তো চলো যাওয়া যাক, দেখি কি হচ্ছে রাস্তায়। পুরো ভিডিও করতে করতে যাব আর দেখবো কি হয়। চলো।
এখন আমরা রাস্তায় যাচ্ছি। এই যে এটা দাদা, আমরা সবাই মিলে যাচ্ছি, চার পাঁচজন আছে। দেখি কি বাইক পছন্দ হয়। আর আমরা চলে এসেছি শোরুমে। এই যে ভাইটা ঢুকছে, দাদাগুলো আগেই চলে গেছে।
কি?
আর আমরা যে বাইকটা নিতে এসেছি সে বাইকটা সামনে ছিল না, তাই একটা দাদা গোডাউনের ভিতরে নিয়ে এসেছে। আর এই বাইকটা পছন্দ হয়েছে, ডিলাক্স নিউ মডেল প্রো। আর এই যে কাকাটা আছে সে গাড়ির ব্যাপারে সব কিছু বোঝাচ্ছে এখন।
হ্যাঁ,
এই দাদাটা আমাদের গাড়িটা রেডি করছে। এই গাড়িটা পছন্দ হয়েছে, ডিলাক্স প্রো। গাড়িটা কেমন হয়েছে সবাই বলবে।
কোথাও বল বল, গাড়ি রেডি হয়ে গেছে, চল।
হুম।
আর স্বপ্ন পূরণ হলো এবার। দেখো কত বড় চাবি দিয়েছে হাতে, আর দাদার স্মাইলটা দেখো কেমন। এই দাদাটা বাইকটা বার করে দিল আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা বাড়ি যাব। আর নতুন গাড়ি নিয়ে এসে তেল ভরা হলো, ফুল ট্যাঙ্কি তেল হয়ে গেছে।
হ্যাঁ পাতা পাতা জবা কেসরি দেখা।
এবার যাব আমরা রাইডে। বাকি ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব।